তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব এক কাঠা জমি কত শতাংশ। তো প্রথমে আমরা জানব এক শতাংশ জমি কত বর্গফুট। তো এক শতাংশ জমি হচ্ছে 435.6 বর্গফুট। আমরা জানি এক শতাংশ জমি হচ্ছে 435.6 বর্গফুট, আর এক কাঠা জমি হচ্ছে 720 বর্গফুট। তো এক কাঠা জমি পেলাম আমরা 720 বর্গফুট। এই 720কে আমরা এক শতাংশ জমি দিয়ে ভাগ করবো। এক শতাংশ জমি হচ্ছে 435.6 বর্গফুট। তো 435.6 দিয়ে যখন আমরা ভাগ করব তখন হবে 1.65 শতাংশ। তো আমরা জানলাম 1.65 শতাংশ হচ্ছে এক কাঠা জমি। তো বন্ধুরা, মনে করেন এখানে একটি জমি আছে, এই জমিটির দৈর্ঘ্য হচ্ছে 66 ফুট এবং প্রস্থ হচ্ছে 33 ফুট। এই জমিনে দেখব আমরা কত শতাংশ জমি আছে বা কত কাঠা জমি আছে। তো প্রথমে আমরা এই জমিটির ক্ষেত্রফল বের করব। তো ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তো এই জমিটির দৈর্ঘ্য পেলাম আমরা 66 ফুট এবং প্রস্থ পেলাম আমরা 33 ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ যখন আমরা গুণ করব তখন হবে 2178 বর্গফুট। তো এই জমিনের ক্ষেত্রফল পেলাম আমরা 2178 বর্গফুট। এখন আমরা প্রথমে দেখব এখানে কত শতাংশ জমি আছে। তো এই জমিনের ক্ষেত্রফল পেলাম আমরা 2178 ভাগ 435.6 দিয়ে যখন আমরা ভাগ করব তখন হবে 5 শতাংশ জমি। তো এখানে পেলাম আমরা 5 শতাংশ জমি। এবার আমরা দেখব এখানে কত কাঠা জমি আছে। তো জমিনের ক্ষেত্রফল আছে 2178 ভাগ 720 বর্গফুটে হচ্ছে এক কাঠা। 720 দিয়ে যখন আমরা 2178কে ভাগ করব তখন হবে 3.02 কাঠা।
তো এই এরিয়ায় আমরা শতাংশে যদি আমরা হিসাব করি তাহলে হবে 5 শতাংশ জমি, আর যদি আমরা কাঠাতে হিসাব করি তাহলে পাবো আমরা 3.02 কাঠা। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা শিখলাম 1.65% হচ্ছে এক কাঠা জমি। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।